আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুন্নি জনতা, আজকে আপনাদের সামনে তাকওয়া এর স্তরসমূহ সম্পর্কে বর্ণনা করব। তাকওয়ার স্তর অনেক। এক, সাধারণ লোকের তাকওয়া, তা হচ্ছে ঈমান এনে কুফর থেকে বিরত থাকা। দুই, মধ্যম স্তরের লোকের তাকওয়া, তা হচ্ছে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলা। এবং তিন, বিশেষ ব্যক্তিদের তাকওয়া, তা হচ্ছে ওই সমস্ত জিনিস পরিহার করা যেগুলো আল্লাহর স্মরণ থেকে উদাসীন করে। আছে জুমালে। হজরত অনুবাদ আলা হজরত কুদ্দিসি কুদ্দিসি সিরহু উল্লেখ করেছেন, তাকওয়া সাত প্রকার। এক, কুফর থেকে বিরত থাকা, এটা আল্লাহর অনুগ্রহ ক্রমে প্রত্যেক মুসলমানের মধ্যেই রয়েছে। দুই, ভ্রান্ত আকীদা ও মতবাদ থেকে বেঁচে থাকা, এটা প্রত্যেক সুন্নির মধ্যেই অর্জিত রয়েছে। প্রত্যেক কবিরা গুনাহ থেকে বিরত থাকা, সগীরা বা ছোট ছোট গুনাহ থেকে বিরত থাকা, সন্দেহজনক বস্তু থেকে বিরত থাকা, রিপুর প্রবৃত্তি থেকে বেঁচে থাকা এবং অন্যের প্রতি দৃষ্টিপাত না করা, এই সাতটি। এটি বিশেষ ব্যক্তিবর্গের পর্যায়। আল কোরআন আজিম এর সাত পর্যায়ে লোকের হিদায়েতকারী।